মেবারের ঐতিহাসিক নায়ক মহারানা প্রতাপ সিং মেবারের সিংহ নামেই পরিচিত ছিলেন। এবারে সেই মহারানা প্রতাপ সিং এর মূর্তি বসানো হলো বিধাননগর সিএ আইসল্যান্ডে। উনচল্লিশ নম্বর ওয়ার্ডের পুরপিতা রাজেশ চেরমারের উদ্যোগে বসল এই মূর্তি। প্রায় তিন মাস ধরে তৈরি করা হয় মূর্তিটি।
সেটা আমাদের মাননীয় সাংসদের পরিকল্পনা, আর উনি যে আমার ওয়ার্ডে বসিয়েছেন এটার জন্য আমার কৃতজ্ঞতা। আমি মনে করি Maharana Pratap was a national hero, he was a legendary patriot. ওনারকে নিয়ে কোনো ধর্ম, রাজনীতি, ভাষা, প্রান্ত এইসব কথা ঠিক নয়। আমি মনে করি আমাদের এতগুলো মনীষীজন আছেন, তার মধ্যেই আমরা মহারানা প্রতাপকেও একটা ওনার ব্রেভারি বলুন, ওনার মাতৃপ্রেম, ভূমি ভূমিপুত্র ছিলেন অবশ্যই, উনি যেভাবে নিজের মাতৃভূমি রক্ষা করেছেন এই আদর্শে, যেটা আমরা সাড়ে চারশো বছর পরেও ভুলে যাইনি ওনার সে সংঘর্ষটা মাতৃভূমির জন্য।
প্রায় সাড়ে দশ লক্ষ টাকা খরচ করে এই মূর্তি তৈরি হয়েছে বলে জানান সাংসদ কাকলি ঘোষ দস্তিদার।
এইটা সাড়ে দশ লাখ সাড়ে দশ লাখ টাকার মূর্তি, তাছাড়া আরো আনুষঙ্গিক খরচা আছে।
মহারানা প্রতাপ সিং এর মূর্তি বসানো হয়েছে বিধাননগর সিএ আইসল্যান্ডে। বিষয়টি অত্যন্ত গৌরবের বলেই মনে করছেন সল্টলেক লোক সংস্কৃতির সভাপতি সন্দীপ গর্গ।
এখানে যে মহারানা প্রতাপ মূর্তি যেটা স্থাপিত হয়েছে, এটা আমাদের খুব গৌরবপূর্ণ কথা হয়েছে।
এদিন এই মূর্তি উন্মোচনকে কেন্দ্র করে এক জমকালো অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে সুজিত বসু, কৃষ্ণ চক্রবর্তী, সাংসদ কাকলি ঘোষ দস্তিদার সহ দক্ষিণ দমদম ও বিধাননগর পৌর নিগমের পৌরপিতা, পৌরমাতা সহ এলাকার নাগরিকরা উপস্থিত ছিলেন। মানস চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.